যদি কোনো উপভোক্তার SMS না আসে সেই কী করবেন বিস্তারিতভাবে জানুন। বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে রাজ্য জুড়ে ইতিমধ্যেই যোগ্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার জন্য রাজ্য সরকার দ্বারা প্রত্যেককেই SMS দেওয়া হচ্ছে যারা যোগ্য রয়েছেন, কারণ সেই ব্যাংক অ্যাকাউন্টে যাতে টাকা যায় যে উপভোক্তা এই নাম রয়েছে এই প্রকল্পে। এবং এই মুহূর্তে আপনারা জানেন যে পুরো রাজ্য জুড়ে ট্যাব কেলেঙ্কারিতে বিভিন্ন জায়গায় টাকা উধাও হয়ে গেছে, সেটা এবার যাতে না হয় তার জন্যই রাজ্য সরকার দ্বারা ইতিমধ্যেই লেটেস্ট আপডেট দেওয়া হচ্ছে যে এবার ভেরিফিকেশন করা হবে UDIN ভেরিফিকেশন না করালে পাবে না উপভোক্তা টাকা, এবং UDIN verification করাতে পারবেন উপভোক্তা সরাসরি পঞ্চায়েত এবং বিডিও অফিসে, তাছাড়া মোবাইল ফোনের মাধ্যমে করাতে পারবেন অনেকেই। তো যে সমস্ত উপভোক্তার এখনও পর্যন্ত মেসেজ আসেনি এই প্রকল্পের মাধ্যমে, তারাই বা কী করবেন এই নিয়ে অনেকেই চিন্তায় রয়েছেন। বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে যে সমস্ত উপভোক্তা বর্তমানে রয়েছেন সে সমস্ত উপভোক্তাদের জন্য রয়েছে বড় সুখবর। আপনারা জানেন 15 তারিখ থেকে টাকা দেওয়ার ঘোষণা রাজ্য সরকারেরই, এবং 15 থেকে 30 তারিখের মধ্যেই টাকা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে, মাত্র আর কয়েকটা দিন হাতে গোনা। তো এই টাকা কি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন? ভেরিফিকেশন হয়নি, লিস্টে নাম রয়েছিল PWL লিস্টে কিংবা যোগ্য লিস্টে, এখনও পর্যন্ত আপনার কোনো রকম লিস্টে নতুনভাবে যেগুলো বেরোচ্ছে সেখানে আপনার নাম দেখতে পাচ্ছেন না বিডিও অফিসে গিয়ে কিংবা পঞ্চায়েতে। তো এই প্রকল্পের মাধ্যমে SMSও আসছে না, তাহলে কি মনে করবেন বাড়ির টাকা পাবেন? যে সমস্ত উপভোক্তাদের মোবাইল নাম্বার দেওয়া ছিল তাদের অনেকেরই ইতিমধ্যে মেসেজ এসেছে, অনেকের আসেনি, অনেকেই যোগ্য রয়েছেন। আগে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ লিস্ট দেখেও WBD registration number রয়েছে যোগ্য লিস্টে, তবে এখনও পর্যন্ত আপনার SMS আসেনি। দেখুন, SMS আসার সময়সীমা হচ্ছে 14 তারিখের আগে আগে, তবে রাজ্যের বিভিন্ন নিউজ পোর্টালগুলোতে পাবলিশ করা হচ্ছে ইতিমধ্যে আপডেটস। রাজ্য সরকার যেই পোর্টালের মাধ্যমে ভেরিফিকেশন করাচ্ছেন সেই পোর্টাল বর্তমানে খারাপ রয়েছে এবং সেটা বর্তমানে খারাপ থাকার জন্যই কিন্তু বৃহস্পতিবার তথা 12ই ডিসেম্বর ঠিক হয়েও গেছে সেটি, কিন্তু তার পরবর্তীতেও অনেকেরই কিন্তু যে এরর মেসেজ শো করছে বা ভেরিফিকেশন করাতে পারছেন না। এই সমস্ত দিক দেখে বিভিন্ন বিডিও দাবি করছেন 15 তারিখে টাকা নাও দিতে পারেন রাজ্য সরকার। হতে পারে টাইম দেরিও হতে পারে বা কোনো রকম নতুন টাইম দেবে না, তবে সেই টাইমের মধ্যেই দিয়ে দেবে 15 থেকে 30-এ। তবে 15 তারিখেই যে হয়ে যাবে এই প্রকল্পের মাধ্যমে আপনার টাকা দেওয়ার কাজ, তা কিন্তু নাও হতে পারে। তাই বাংলা আবাস যোজনা প্রকল্পের যে সমস্ত যোগ্য উপভোক্তা রয়েছেন তাদের প্রত্যেকের মোবাইল ফোনে রাজ্য সরকার দ্বারা একটি করে SMS পাঠানো হচ্ছে এবং সেই SMS দেখে সরাসরি লিঙ্কে ক্লিক করে আপনার ভেরিফিকেশন করা হচ্ছে। ভেরিফিকেশন হয়ে গেলেই আপনার এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনি পেয়ে যাবেন, আর কোনো চিন্তা নেই। বর্তমানে যাদের SMS আসেনি তাদের কি হবে? দেখুন, SMS আসতেও পারে নাও আসতে পারে, কারণ অনেকের এমনই রয়েছেন রাজ্য সরকার দ্বারা SMS পাঠাচ্ছেন, এটা সম্পূর্ণ তো একটা সার্ভারের ব্যাপার, সেক্ষেত্রে এটা যদি টেকনিক্যালি গ্লিচেস থাকে সেক্ষেত্রে আপনার যোগ্য হয়েও আপনি হয়তো বা এই প্রকল্পে SMS পাবেন না। তার জন্য রাজ্য সরকারের দ্বারা যে সমস্ত পঞ্চায়েত এলাকা এবং বিডিও অফিস রয়েছে তাদের সরাসরি আপনি গিয়ে আপনার যাবতীয় ডকুমেন্টস নিয়ে গিয়ে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আধার অথেন্টিকেশন করে ভেরিফিকেশনটা করিয়ে নেবেন। রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে SMS এসেছে, অনেকের ডিলিট করে দিয়েছেন বা ভুলবশত রিজেক্ট হয়ে গেছে, সেই সমস্ত উপভোক্তাদের জন্য সরাসরি বিডিও অফিসে গিয়ে অভিযোগ জানান বা এই বিষয়ে জানতে চান তাদের কাছেই।
Rupees 40. Receive.
যে সমস্ত উপভোক্তাদের SMS এসেছে ভেরিফিকেশন করে নিয়েছেন, সে সমস্ত উপভোক্তাদের আর কোনো টেনশন নেই। বর্তমানে 15 থেকে 30 তারিখের মধ্যে টাকা রিলিজ করবেন রাজ্য সরকার এবং সরাসরি সেই প্রথম কিস্তি 60,000 টাকা রাজ্য সরকার দ্বারা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। রাজ্যের পঞ্চায়েত দপ্তরের থেকে এই আপডেটসটি আপনাদের জন্য চলে এসেছে। যে সমস্ত উপভোক্তাদের এখনও SMS আসেনি, পঞ্চায়েত অফিসে অনেকজনকে ডেকেছিল, কিন্তু পঞ্চায়েতে যাচ্ছেন, লিঙ্ক বা সার্ভার এরর থাকার কারণে অনেকের ভেরিফিকেশন বর্তমানে সম্ভব হয়নি বলেই সেই ভেরিফিকেশন আটকে গিয়েছে অনেকের। এর দিক দেখেই রাজ্য সরকারের এবার কড়া বার্তা। রাজ্য সরকারের আধিকারিকগণ ইতিমধ্যেই জানিয়েছেন, বাংলা যে পোর্টাল খোলা হয়েছে বাংলা আবাস যোজনা প্রকল্পের ভেরিফিকেশন, সেই পোর্টালকে সমস্ত কিছু আপডেট করে দেওয়া হয়েছে এবং তা বৃহস্পতিবারের মধ্যেই ঠিক করে দিয়েছে। তার পরবর্তীতে আর মাত্র আপনাদের হাতে কয়েকটা দিন সময়, হাতে গোনা মাত্র 1, 2, 3 দিন রয়েছে এবং এই 1, 2, 3 দিনের মধ্যেই আপনাদের এই প্রকল্পের মাধ্যমে সম্পূর্ণ ভেরিফিকেশন সমেত যাবতীয় কিছু করে নেবেন। কারণ এই প্রকল্পের টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে যে সমস্যাগুলো রয়েছে তা যেন আপনার দূর থাকে। প্রথম কথা, আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করে রাখবেন। দ্বিতীয়ত, মোবাইল ফোনে যে SMS আসবে বা এসেছে বা আসেনি, যাদের এসে গেছে তিনারা ভেরিফিকেশনটা সঠিকভাবে সম্পূর্ণ সঠিক টাইমে করে নেবেন। এবং চতুর্থত, আপনি UDIN verification করার পর UDIN নাম্বারটা নোট করে নেবেন এবং তা কিন্তু পরবর্তীতে আপনাদের কাজেও লাগতে পারে সেই রেফারেন্স আইডিটি। বর্তমানে আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে প্রথম কিস্তি 60,000 টাকা সেই সমস্ত উপভোক্তাদের ঢুকবে যাদের সমস্ত কিছু ঠিক রয়েছে, যারা যোগ্যতা নাম রয়েছে, PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদের SMS এসেছে কিনা সেই রকম কোনো আপডেটস বর্তমানে নেই। PW লিস্টে যাদের PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে অনেকের হয়তো বা SMS এসেছে বা হয়তো আসেনি। যে সমস্ত উপভোক্তাদের আপনাদের PWL লিস্টে নাম রয়েছে SMS এসেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তবে PWL লিস্টের নাম বা যাদের PW লিস্টে নাম রয়েছে বা PWL লিস্টে নাম রয়েছে সেই সমস্ত উপভোক্তাদের যাদের এলিজিবল রয়েছে এবং স্যাংশন, তাদের পরে SMS ঢুকবে, এটা শিওর। কারণ যাদের স্যাংশন রয়েছে ফার্স্ট সেই সমস্ত উপভোক্তাদেরই কিন্তু SMS দেওয়া হবে রাজ্য সরকার থেকে। তার পরবর্তীতে বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে নতুন যে সমস্ত উপভোক্তারা রয়েছেন বা PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদের SMS পরবর্তীতে দেওয়া হবে। ক্লিয়ার বুঝতে পারছেন? রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে যেই টাকা রয়েছে তা কিন্তু আপনারা 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তবে পরবর্তীতে যে এটা টাইম কিন্তু 2 থেকে 3 বার চেঞ্জ করেছে, আর হয়তোবা রাজ্যের পঞ্চায়েত দপ্তর এই সময়সীমাটাকে চেঞ্জ করবেন না। তবে এই প্রকল্পের মাধ্যমে এতটুকু বলা যায় যে সমস্ত উপভোক্তাদের এখনও পর্যন্ত SMS আসেনি তাদের SMS কিন্তু চলে আসতে পারে বা নাও আসতে পারে, কারণ এটা সম্পূর্ণ সার্ভারের উপরে ডিপেন্ড করছে বলেই কিন্তু যে undertaking.wb.gov.in website খোলা হয়েছে তাতে অনেকেরই অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে বলেই আপনাদের যাবতীয় সমস্যাগুলো দূর করবার জন্যই ওয়েবসাইটকে বর্তমানে ঠিক করা হচ্ছে। তাই যদি আপনার এই প্রকল্পের নাম এসে থাকে তাহলে আপনি অবশ্যই অপেক্ষা করুন, রাজ্য সরকার দ্বারা আপনার জন্য কি আপডেটস দেয় সেদিকে অবশ্যই নজর থাকবে। তাই এই প্রকল্পের মাধ্যমে টাকা যে সমস্ত উপভোক্তাদের ঢুকবে তারা অবশ্যই একবার কমেন্টে জানিয়ে দেবেন। বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে ভেরিফিকেশনের জন্য ডাকা হচ্ছে আপনার পঞ্চায়েত কিংবা ব্লক অফিসেও, এবং সেখানে গিয়ে অনেকেই ভেরিফিকেশনের জন্য যাচ্ছেন কিন্তু লিঙ্কের প্রবলেমের জন্য সেখানে ভেরিফিকেশন অনেকেই করতে পারছে।